আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুমার দিন, আমরা সবাই একসাথে নামাজ পড়ে খাইতে বসছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সবাই আজকে খুবই মনটা একটু অনেকটা নরম।
বাচ্চারা কেমন আছে?
জুমার নামাজ পড়ে আসলাম একটু আগে, আসে সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছি।
শেয়ার বাচ্চারা কেমন আছে দেখেন।
তো দেখেন আমরা আপনাদেরকে দেখাই খাওয়া দাওয়া চলতেছে। এই যে বড় ভাই আছে, সাইফুল ভাই। সাইফুল ভাই কিছু বলেন,
Thank you. বলবো আসসালামু আলাইকুম।
বলেন কিছু বলেন।
আসলে আহ, আমাদের জন্য একটা সৌভাগ্যের বিষয় যে আসলে মহান আল্লাহ পাক আমাদের এই তৌফিক দান করছে যে আসলে ইউরোপের মাটিতে আপনারা জানেন অনেকে অনেক জায়গায় মসজিদ নেই, কিন্তু আমরা সৌভাগ্যের বিষয় যে আমাদের সাথে আমরা যেখানে থাকি এখানে আমাদের ওমর ভাই একজন হুজুর বা ইমামটা ইমাম, উনি বাংলাদেশেও মসজিদে ইমামতি করছেন। ওনার মাধ্যমে আমরা এখানে শুক্রবারে জুমার নামাজটাও পড়তে পারতেছি। এটা আসলে উনি ওসিলা, মহান আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করছেন, এই জন্য সবাই আমরা মহান আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আমি এই ব্যাপারে আমাদের ওই ইমাম ওমর ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এত সুন্দর একটা জুমার নামাজ আমরা আমরা গত সপ্তাহেও পড়েছিলাম, আজকেও পড়েছি, জুমার নামাজ পড়ে আসলাম আমরা। তো এটার জন্য আমি ওমর ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো এই হচ্ছে কথা। আপনারা ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মহান আল্লাহ পাকের প্রতিষ্ঠিত রাস্তায় চলাচল করতে পারি, ইউরোপের মাটিতে থেকেও নামাজ কালাম ঠিকভাবে আদায় করতে পারি। ধন্যবাদ।
হৃদয় ভাই, আজকের অনুভূতিটা কেমন একটু বলেন, সবাই শুনুক।
দেখতে পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ। তো আজকে জুম্মার নামাজ পড়ে আমরা সবাই একসাথে খাইতে বসি।
আসলে আমার আজকে খুব ভালো লাগতেছে যে আমরা সবাই খুব সুন্দর পরিবেশে, এই যে জসিম ভাই আছে, তারপরে ছোট ভাই রায়হান, ছোট ভাই শিপন। শিপন একটু হাই দিয়ে দাও সবাই রে।
ভাই হাই, এই যে আমার বড় ভাই আলামিন ভাই আইছে, পুরন ঢাকায় বাবুর্চিগিরি করতো, এখন আমাকে ওই জায়গা রান্না বান্না করে। আহ, আলামিন ভাই আছে, মামা আছে, জলিল ভাই আছে, এরা খুব সুন্দর রান্না বান্না করে।
সব থেকে বড় কথা কি, আজকে আমরা খুবই আনন্দিত। আমাদের ছুটি প্রায় শেষের দিকে, আর দুই দিন ছুটি আছে আমাদের।
পুরন ঢাকার বাবুর্চি।
রবিবার রবিবার পর্যন্ত ছুটি থাকবে। সোমবার থেকে আমরা ডিউটিতে যাব। অনেক ছুটি কাটালাম, অনেক এনজয় করছি, সবকিছু মিলেই খুব ভালো সময় কাটাইছি আলহামদুলিল্লাহ।
মামা মামা
এই হচ্ছে অবস্থা।
না,
মামা আছে, আপনারা সবসময় মামারে খোঁজেন, এই যে মামা খাবার খাচ্ছে,
না আমরা
দলিল ভাই, দলিল ভাই।
খুব আদরের মামা।
ধন্যবাদ মা। সাইফুল মোহাম্মদ যা বলছে সবগুলো ঠিক। আমরা ইনশাল্লাহ আজকে জমা করছি, খাওয়া দাওয়া হইতেছে, আমাদের ছুটির লাস্ট পর্যায়ে, ইনশাল্লাহ দোয়া করবেন। হৃদয় মামা আর একটা কথা আছে যে আপনারা বুঝতে পারছেন, হ্যাঁ হ্যাঁ ওইটা না, এটা ওমর মামা।
জলিল ভাই, জলিল ভাইয়ের অনুমতি নেন।
বড় ভাই আছে জলিল ভাই, সে খুবই ভালো মনের মানুষ, আমাদেরকে খুব ছেলের নজরে দেখে এবং সবসময় গাইডলাইন দেয় আলহামদুলিল্লাহ। মামাও আছে, আর মামা বাবুর্চি, মামা রান্নার বিষয় তো বলছি এর আগেও, খুবই চমৎকার।
এই
আর খুবই খাওয়া দাওয়া চলতেছে, সবাই আছে।
পুরন ঢাকা থেকে আগত
যাই হোক, আমাদের জন্য সবাই মন খুলে দোয়া করবেন, আমরা যাতে সবাই এরকম সুন্দর একসাথে থাকতে পারি, ভালোবাসা মায়া মহব্বত নিয়ে।
সবাই কপি ভাজি করছে আজকে, খুবই সুন্দর। ভাই লাইভটা শেষ করে একটা ছবি তোলেন।
এই হচ্ছে অবস্থা। ওকে, আল্লাহ হাফেজ সবাই রে।
ভালো থাকেন। এই একটু বসেন, একটা ছবি তুলুন।